রূপা, বয়স মাত্র বিশ বছর। ঢাকা শহরের এক ছোট্ট ভাড়া বাসায় বাবা মায়ের সঙ্গে থাকে। দেখতে সে এমনই সুন্দর যেন ফুলের পাপড়ির মতো কোমল আর আকাশের ভোরের মতো স্বচ্ছ। সবাই তাকে দেখলে একবার ঘুরে তাকায়, কিন্তু রূপার ভিতরের সৌন্দর্য তার বাইরের রূপের চেয়েও অনেক গভীর। শৈশব থেকেই পড়াশোনায় মনোযোগী ছিল সে। কলেজে উঠে তার স্বপ্ন আরও বড় হয়ে যায়। একদিন নিজের পায়ে দাঁড়াবে, বাবা মাকে স্বাচ্ছন্দ্যে রাখবে, সমাজে কিছু ভালো কাজ করবে। অনেকেই তাকে শুধু সুন্দরী মেয়ে হিসেবে চিনতে চাইত, কিন্তু রূপা নিজের পরিচয় গড়তে চেয়েছিল পরিশ্রম আর প্রতিভা দিয়ে। পড়াশোনার ফাঁকে সে অনলাইনে ছোট একটি উদ্যোগ শুরু করে, হাতের কাজ করা গহনা বিক্রি। প্রথম দিকে বন্ধুদের মধ্যেই বিক্রি হতো, কিন্তু ধীরে ধীরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অর্ডার বাড়তে শুরু করে। ব্যবসা ছোট হলেও প্রতিটি অর্ডার রূপার কাছে ছিল নতুন এক আনন্দ। নিজের হাতে কিছু করে মানুষকে খুশি করার অনুভূতিটাই তার জীবনের সবচেয়ে বড় সান্ত্বনা। তবে পথটা একদম সহজ ছিল না। কখনো অর্থ অভাব, কখনো আত্মীয় স্বজনের তিরস্কার, মেয়েরা এসব করে কি হবে, এসব কথায় মন ভেঙে যেত। কিন্তু প্রতিবার মায়ের সাহসী চোখ আর বাবার নীরব সমর্থন তাকে আবার নতুন করে লড়াই করতে শেখাতো। রূপার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তটি আসে যখন একদিন একজন কাস্টমার মেসেজ করে বলে, আপনার বানানো নেকলেসটা আমার জীবনের সবচেয়ে প্রিয় উপহার। সেই দিন রূপা বুঝেছিল তার ছোট কাজও কারো জীবনে বড় হাসি আনতে পারে। আজও রূপা সংগ্রাম করছে, কিন্তু তার স্বপ্ন আকাশ ছুঁতে চায়। সে জানে জীবন শুধু সৌন্দর্য নয়, বরং পরিশ্রম, ভালোবাসা আর অটল বিশ্বাসেই গড়ে ওঠে। তার চোখে প্রতিদিনই এক নতুন ভোর, যেখানে সে শুধু নিজের নয়, হাজারো মেয়ের প্রেরণা হতে চায়।